সৌদি আরব শীঘ্রই নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন ভলান্টারি পেনশন এবং সঞ্চয় কর্মসূচি চালু করতে যাচ্ছেন। এই কর্মসূচির লক্ষ্যে মূলত কর্মীদের ব্যক্তিগত সঞ্চয় বৃদ্ধি করা এবং বিদেশি প্রেরিত রেমিটেন্সের প্রবাহ আরও সুগঠিত করা। দেশটির অর্থনীতি ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থার জন্য এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করেছেন, এই উদ্যোগ দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা জোরদার করবে। সৌদি আরবের স্থানীয় ও প্রবাসী কর্মীদের জন্য নতুন এই প্রণোদনা অর্থনৈতিক সুবিধা নিশ্চিত করবে। এতে কর্মীরা সহজে সঞ্চয় করতে পারবে এবং অবসরকালীন নিরাপত্তা নিশ্চিত হবে। ২০২৪ সালে সৌদি আরব থেকে প্রেরিত রেমিটেন্সের পরিমাণ ১৪% বৃদ্ধি পেয়ে ১৪৪.২ বিলিয়ন সৌদি রিয়েল হয়েছে। গত এক দশকে এই পরিমাণ দাঁড়িয়েছে ১.৪৩ trillion Saudi riyal. Remittance Saudi অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে এবং দেশের প্রবাসী কর্মীদের জন্য আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচিত হয়। ২০২৫ সালের প্রথম ৩ মাসে দেশের সামাজিক বীমা সংস্থার আওতায় ১২.৮ মিলিয়ন গ্রাহক অন্তর্ভুক্ত ছিলেন, যাদের মধ্যে ৭৭% প্রবাসী কর্মী। সম্প্রতি অনুমোদিত পেনশন সংস্করণের মাধ্যমে অবসরের বয়স বৃদ্ধি এবং সুবিধার সীমাবদ্ধতা আনা হয়েছে। তবে নতুন ভলেন্টারি পেনশন ও সঞ্চয় কর্মসূচি দেশজুড়ে নাগরিক ও প্রবাসীদের জন্য উন্মুক্ত। অর্থমন্ত্রী জানিয়েছেন, নতুন কর্মসূচি সঞ্চয় চর্চাকে উৎসাহিত করবে এবং দেশের অর্থনীতিতে প্রবাসী রেমিটেন্স ব্যবস্থাকে আরও সুসংগঠিত করবে। একটি দেশের দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপটি দেশের অর্থনৈতিক পরিবেশ ইতিবাচক প্রভাব ফেলবে বলে বিশ্লেষকরা মনে করছেন। নতুন কর্মসূচির মাধ্যমে নাগরিক ও প্রবাসীরা নিয়মিতভাবে সঞ্চয় করতে পারবেন, যা তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করবে। এছাড়া এটি দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর জন্য সহায়ক ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পেনশন ও সঞ্চয় কর্মসূচি প্রবাসী কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। দেশের বাইরে থাকা শ্রমিকরা এখন নিরাপদ এবং বৈধভাবে তাদের আয় সঞ্চয় করতে পারবে। এতে বিদেশে থাকা প্রয়োজনীয় জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং তাদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। সৌদিতে এই নতুন কর্মসূচি কার্যকর হলে নাগরিক ও প্রবাসীদের জন্য পেনশন ও সঞ্চয় ব্যবস্থার সুযোগ আরও বিস্তৃত হবে। সরকারি অনুমোদিত এই উদ্যোগে অংশগ্রহণ করলে প্রবাসীরা সহজেই নিয়মিত সঞ্চয় করতে পারবে। এটি দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাসীদের জন্য বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, নতুন ভলান্টারি পেনশন ও সঞ্চয় কর্মসূচিতে অংশগ্রহণ করে তাদের ভবিষ্যৎকে নিরাপদ করা সম্ভব। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই কর্মসূচিতে যোগ দেওয়া স্বেচ্ছামূলক হলেও তা প্রায় সব কর্মীর জন্য উপকারী।